এর আগের ভিডিও দিয়ে দেখিয়েছি আমরা গ্রামে গেলাম, মেহেদি লাগালাম, হলুদের আগের দিন পর্যন্ত।
মানে
তো এটা হচ্ছে হলুদের ভিডিও, কেমন মজা করলাম, কি কি করলাম সবই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালটা শুরু হলোই হচ্ছে এত সুন্দর একটা পরিবেশ দেখে।
সকালে
ঘুম থেকে উঠেছি হচ্ছে একদম গরমে, অনেক গরম ছিল। তো উঠেই দেখি আম্মুরা ওখানে শাক বাছতেছে, কুটাকাটি করতেছে। আর এই যে এই ঘরের সামনে দেখতেছেন একজন আরেকজনের মেহেদি উঠাই দিতেছে। এই দুইজন কিন্তু বিআই বিআইন, কত ছোট্ট বিআই বিআইন দেখছেন। তো আমি নিচে চলে আসছি, নাস্তাও করা হয়ে গেছে। জান্নাতকে দেখি মার্জিয়া বিড়াল নিয়ে খেলা করছে। বিয়ের সময় না আমেজটাই আলাদা থাকে, অনেক ভালো লাগে আশপাশের পরিবেশ। আমাদের দায়িত্ব ছিল হচ্ছে আমরা হলুদের প্রোগ্রামে সবকিছু নিয়ে আসবো আর কি, ফল টল যা আছে ওগুলো, আর যে নেটটা লাগাতে হবে ওগুলোও নিতে যেতে হবে বাজারের দিকে। যাচ্ছি হচ্ছে আমি আর জান্নাত আর হচ্ছে মার্জিয়া। চলে আসলাম আমরা শ্রীনগর বাজারে। তো জান্নাতের হচ্ছে চুড়ি নেওয়া বাকি ছিল, শাড়ির সাথে ম্যাচিং করে চুড়ি নেওয়া বাকি ছিল, ওইটাও নিয়ে নিল। এরপর আমরা একটু আখের রস খেলাম। আমাদের কেনাকাটা শেষ, আমরা ফুলও নিয়েছি অনেকগুলো, মানে সেট পরার জন্য। এরপর আর কি আইসক্রিম খেতে খেতে বাসার দিকে চলে গেলাম। এই তো আমাদের বাজার।
আমি যে রমজানের শেষের দিকে অসুস্থ হয়েছিলাম, সেই অসুস্থতাটা তখনও ছিল, যার কারণে আইসক্রিমটা খাচ্ছিলাম অনেক ভয়ে ভয়ে। তো খাওয়া দাওয়া শেষে বিকেল দিকে হচ্ছে সবাই মিলে চলে গেছে মেহেদি তুলতে। এটাও নাকি একটা রিচুয়াল আর কি।
আশেপাশে সব মানুষরাও এসে দেখছিল, আর আমি ভিডিওতে সবাইকে নিচ্ছিলাম। মার্জিয়া বলছিল আর কি সবাইকে ভিডিওতে নিতে। আমাদের এখানে কোনো কাজই ছিল না, আমরা দাঁড়িয়েছিলাম, শুধু দেখছিলাম আর আমি ভিডিও করছিলাম। তারপরে চলে গেলাম হলুদের সবকিছু রেডি করতে, ফল টল যে সাজায় সেগুলো আমি আর মার্জিয়া, তারপর আরো আরো অনেক মানুষ মিলে তারপর আমরা ওগুলো রেডি করেছি। দেন সাজুগুজু করতে চলে গিয়েছি। এসে দেখি ভাইয়া স্টেজটা এত সুন্দর করে সাজিয়েছে। ও হ্যাঁ, নেটটা আমি লাগিয়ে গিয়েছিলাম, ভাইয়া হচ্ছে বোর্ডটা আর ফুলটা লাগিয়েছে। তবুও অনেক সুন্দর করে ডিজাইন করে লাগাইছে তো ফুলটা, যার কারণে অনেক সুন্দর লাগতেছে। আমার সাজটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু। সাজটা আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে আমার ভালো লেগেছে। যাই হোক, তো প্রোগ্রাম শুরু হয়ে গেল, ভাইয়া আসার পালা। এরপর আমরা ফল টল সবকিছু রেখে দিয়ে এসেছি। ওইটারও ভিডিও আছে ক্যামেরাম্যানের কাছে, কিন্তু আমার কাছে ওই ভিডিওটা নেই, যার কারণে দিতে পারলাম না।
এই তো
ভাইয়াকে সব ভাবিরা মিলে হচ্ছে স্টেজে পৌঁছে দিয়ে আসলো। তারপরে ফুল ফ্যামিলি এক জায়গায় হলো। আমার মামা থাকলে এই জায়গাটা আরো হয়তো অনেক বেশি সুন্দর লাগতো। এরপর আর কি আমার আম্মু আব্বু চলে গেল, হলুদ দিল। এরপরে হচ্ছে সবাই একসাথে হলো, আমার মামারা, আম্মুরা, দুইটা মামি ছিল। ভাইয়ার বিয়েতে না অনেক মজা হয়েছে। ও হচ্ছে আমার কাজিন, খুব ভালো নাচতে পারে। ওর নামও জান্নাত, আর আমার ভাস্তির নামও জান্নাত। একটু পরে ওদের পারফরমেন্স আসবে। ওরা দুইজনই ভালো করেছে। ছোট বোন ওখানে নাচতেছে, আর বড় বোন দেখেন এখানে নাচতেছে বসে বসেই। বড়জন হচ্ছে একটু অসুস্থ, যার কারণে যাচ্ছে না নাচতে। পরে অবশ্য একটু ডান্স করেছিল, সেটার ভিডিও আমি দেইনি, কিন্তু সবার সাথে যে নেচেছে ওইটা আছে, ওইটা দেখে নেবেন। এরপরে আর কি দুই জান্নাত একসাথে নাচতেছে।
এটার ভিডিও কিন্তু আমি আমার পেজে দিয়েছি, কপিরাইট আসবে যার কারণে হচ্ছে আমি ভিডিওর সাউন্ড দিতে পারছি না ভালোভাবে। ওদের দুইজনের নাচটাও অনেক সুন্দর হয়েছে একসাথে। এরপরে আসছে তিনজন একসাথে নাচতে, দুইটাই হচ্ছে আমার ভাস্তি, আরেকটা হচ্ছে কাজিন। সবার শেষে নাচ শুরু হলো পাগলা ডান্স। আমার মামিও ছিল এখানে, মামি, মামাতো বোন আমাকে ওইভাবে টেনে টেনে নিয়ে গেছিলো, কিন্তু আমি আবার ফেরত চলে আসছি। তাদের নাচ দেখে আমি হাসতে হাসতে শেষ। আমি জানি আমি যদি নাচতে যাই সবাই এরকমভাবে হাসবে, যার কারণে আমি আর যাইনি। যাইনি বলতে আর যাই না আর কি, কখনোই যাই নাই। তারপরে আবার শুরু হলো হলুদ দেওয়া, এটাকে তেলুই না কি যেন বলে আর কি। এখন কিন্তু ভাইয়াকে আবার গোসলও দেওয়া হবে, তাও আবার এমনি এমনি না, পুকুর থেকে পানি এনে তারপরে দিবে। তাও আবার হচ্ছে সব ভাবিরা মিলে যেয়ে সবাই কলস নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। সবাই কলস নিয়ে আসছে, একে একে করে সবাই নেমে এখন পানি নিবে। আচ্ছা এখন বলি এখন কেন এটা করতেছে, কারণ হচ্ছে বউ আনতে যাবে শ্রীমঙ্গল থেকে, সিলেট শ্রীমঙ্গল, যেটা অনেক দূর। ওখানে যেতে হলে তো ভোরবেলায় রওনা দিতে হবে, যার কারণে এই 4টা বাজে এখন এগুলো করা হচ্ছে।
দেখেন দেখেন
আপনারা দেখাও যায় না, আপনি যেই নাচটা দিচ্ছেন। ঠিক আছে, যান যান আয়শা আপু। ফিরামিরা। করতাছি ভিডিও, যান আপনি।
ওই কোন দিকে, উত্তর মেয়ে না দক্ষিণ?
বিয়া সাপ দে মিটা যাইবা।
দেন দেন পানি দেন, কে কি দিব চালু দেন।
আমার দাঁড়ো দাঁড়ো পাগল আছে, তাড়াতাড়ি দাও।
এই যে 950 টাকা তাড়াতাড়ি ছাড়ো, শার্ট নষ্ট হয়েছে একটা।
একটু একটু রিয়েল ভয়েস রেখে দিছি, কারণ হচ্ছে আপনারা এটাতে আরেকটু বেশি মজা পাবেন, মানে আপনাদেরও ফিল হবে যে আপনারাও গ্রামে গিয়ে বিয়ে খাচ্ছেন। যাই হোক, মজা করলাম। জামাই এখানে রেডি হচ্ছে, বউ আনতে যাবে, খুব খুশি। বউ আনতে যাওয়ার আগে যে রিচুয়ালসগুলো করতে হয় সেগুলো করে নিচ্ছে।
আল্লাহ রসুলের নাম লয়ে গাড়ি তোর আবার আল্লাহ
জিগান কই যায়
কই যাও?
তোমার জন্য বউ আনতে যাই।
আরেকবার তুই কই যাও?
তোমার জন্য বউ আনতে যাই।
দোয়া করে রাখো।
আমাকে দাও ঘরে ঠিক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়াদেরকে বিদায় দেওয়ার পর 6টার দিকে হয়তো আমি ঘুমাইছি। এরপরে সকালবেলা বের হয়ে গেছি আমরা চা খেতে। আমাদের চা খেতে বের হওয়া হয়েছে প্রতিদিনই। বাড়িতে কিন্তু অনেক মানুষ ছিল, তাই আমরা বাজারে এসে সেই চা খেয়েছি। হলুদের ভিডিও তো দেখলেনি। এরপরে হচ্ছে আমি আরও ভ্লগ দিব। এটা হচ্ছে বিয়ের দিন। বিয়ের দিন যেহেতু বাড়িতে কোনো অনুষ্ঠান হয়নি, তাই বিয়ের দিনের তেমন কোনো ভ্লগ নেই। যতটুকু আছে আমি সেটা নেক্সট ভ্লগ দিব ইনশাল্লাহ।